পাটগ্রাম সীমান্তে উত্তেজনা, শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণে বিএসএফ বিজিবি মুখোমুখি। পাটগ্রাম সীমান্তে ফের উত্তেজনা। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ শূন্যরেখায় আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। খবর পেয়ে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সীমান্তে বিএসএফ ও বিজিবি সদস্যদের উপস্থিতি শুক্রবার সকালে লালমনিরহাটের দহগ্রাম ইউনিয়নের মেইন পিলার ৮ এর ৩৭ থেকে ৪৬ নম্বর সাব পিলার পর্যন্ত প্রায় আধা কিলোমিটার এলাকায় বিএসএফ বেড়া তৈরির কাজ শুরু করে। বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাজ বন্ধ করে দেয়। তবে কিছু সময় পর বিএসএফের ফের কাজ শুরু করে, যা সীমান্তে উত্তেজনার জন্ম দেয়। এদিকে বিজিবির কর্মকর্তা আমির খসরু বলেছেন, আমরা আন্তর্জাতিক আইন সীমান্ত আইন অনুযায়ী শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দিয়েছি। বিএসএফের সঙ্গে এ নিয়ে আলোচনা চলছে। আজ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সরেজমিনে পরিদর্শন করেন। বিজিবি জানিয়েছে, ভারতের কোচবিহার জেলার রানীনগর ৬ বিএসএফ ব্যাটালিয়নের সদস্যরা আইন লঙ্ঘন করে এই কাজ করেছে। দহগ্রাম ইউনিয়ন পরিষদ সদস্য ফরিদুল ইসলাম জানান, যদি বেড়া সরিয়ে না নেওয়া হয় স্থানীয়রা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। গত ১১ দিনের মধ্যে বিএসএফ তিনবার পাটগ্রাম সীমান্তে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপনের চেষ্টা করেছে। এর আগে ৩১ ডিসেম্বর ও ৭ জানুয়ারি একই ধরনের ঘটনায় বিজিবি বাধা দিয়েছিল। আজ দুই দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের মাধ্যমে এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সমাধানের প্রত্যাশা করা হচ্ছে। তবে সীমান্তবাসীরা এখনও দুশ্চিন্তায় রয়েছেন। পরিস্থিতির আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। এই ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।